আমি রয়েছি কিন্তু নন্দকুমার থেকে একটু ভেতরে, আর যেখানে কিন্তু আমি পৌঁছে গেছি এই মুহূর্তে কল্পনা কেবিনেট সেন্টারে রয়েছি। আর কল্পনা কেবিনেট সেন্টারে এই মুহূর্তে তোমাদের দেখাবো আমি যে কোন কোন জিনিসগুলো তৈরি হচ্ছে আর কোন কোন জিনিসগুলো রয়েছে, অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবে আর জানতে পারবে। আর বাদবাকি অ্যাড্রেস তোমাদের জানিয়ে দিই, নন্দকুমার থেকে একটুখানি আগিয়ে আসলে, প্রায় হয়তো 1 কিলোমিটার আগিয়ে আসলে আর একটু রাস্তা একটা আসবে ভেতর দিকে, অবশ্যই আমি লোকেশনটা দিয়ে দেবো, যারা যারা চাও আসতে পারবে। আর ওইখান থেকে সোজা কিন্তু একদম মেন রোড থেকে ভেতর দিকে আসতে হবে প্রায় 5 কিলোমিটার মতো। 5 কিলোমিটার ভেতরে ঢুকলেই কিন্তু পেয়ে যাবে। বাদ বাকি গুগলে সার্চ করলেও তোমরা পেয়ে যেতে পারো কল্পনা কেবিনেট সেন্টার। তো একটুখানি ভেতরে যাবো এবার, যেই কিন্তু তোমাদের টোটাল জিনিসটা দেখানোর চেষ্টা করবো, কোন কোন জিনিস, মানে অনেক জিনিস কিন্তু বানানো হচ্ছে। আর এই কেবিনেট সেন্টার কিন্তু অবশ্যই এখানে নাম করা রয়েছে, কারণ নন্দকুমার একটা নাম করা কেবিনেট সেন্টার এটাই। আর আগের ভিডিও তোমাদের দেখিয়েছিলাম যে এই কল্পনা কেবিনেট সেন্টারেরই যেসব মেশিনপত্র পাওয়া যায়, যেগুলো স্পিকারগুলো পাওয়া যায়, টোটাল জিনিসটা দেখিয়েছিলাম, মানে দোকানের ভিডিওটা। আজকে দেখাবো কেবিনেট সেন্টারের ভিডিও। এইখান থেকে শুরু করবো, কারণ এখান থেকে মাল রাখা রয়েছে। ভিডিওটা একটু বড় হবে, জাস্ট লাস্ট পর্যন্ত দেখবে, সব কিছু ডিটেলস কিন্তু আমি বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। এটা হচ্ছে সামনের দিকটা, আর ওপরে কিন্তু ব্যানারটা দেখতে পাচ্ছ, যেখানে লেখা রয়েছে কিন্তু কল্পনা বক্স অ্যান্ড ইলেকট্রনিক্স। আর এটাই হচ্ছে কেবিনেট সেন্টারটা। ভেতরে কিন্তু অনেক কাজ হচ্ছে, সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করব। আর এখানে কিন্তু অনেক মাইক রাখা রয়েছে, বাদ বাকি এখানে box রয়েছে, পুরোনো box কিছু দেখতে পাচ্ছি সামনেই রাখা রয়েছে। এটা দাস সাউন্ডের, আর কোথাকার দাস sound আমি জানি না। এখানেও কিন্তু অনেকগুলো রাখা রয়েছে, যেগুলো কিন্তু একদম পলিথিন দিয়ে ভালোভাবে প্যাক করা রয়েছে। আর এই সাইডেও কিন্তু অনেক box রয়েছে, সামনেও অনেক box রয়েছে, পরপর কিন্তু প্রচুর box রাখা রয়েছে। আর এইখানে কিন্তু হয় কাজগুলো মেন, এইটা এখানে হয়, ভেতরে হয়, কালার টালার করা সব দেখাচ্ছি তোমাদের। তো এইখানে দেখতে পাচ্ছি যে Speaker রয়েছে, তো এখানে স্পিকারগুলো অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু প্রচুর পুরানো Speaker দেখতে পাচ্ছি, যাই হোক এগুলো লাগানোই হোক কিংবা খোলাই হোক, সে কাজগুলো চলছে পরপর। আর এই যে গোডাউনটা এখানে রয়েছে কিন্তু Speaker, প্রচুর Speaker রয়েছে, 18 ইঞ্চি 15 ইঞ্চি বিভিন্ন রকমের কিন্তু এখানে একদম স্পিকারে ভর্তি রয়েছে। আর এগুলো কিন্তু সব পুরনো Speaker, নতুন না। আর এগুলো হয়তো সারানোই হোক যাই হোক, সেই কাজগুলো কিন্তু এখানে হয়। বাদবাকি ওখানে কিছু কেবিনেট রয়েছে, ছোটো ছোটো কেবিনেটগুলো রয়েছে। আর ভেতরে তোমাদের দেখাচ্ছি আরও, এখানে হচ্ছে কিন্তু অনেক কাজ হয়, কারণ এখানেও দেখতে পাচ্ছি তোমাদের যে অনেক Speaker রাখা রয়েছে। তো পরপর এই জিনিসগুলো কিন্তু রাখা রয়েছে চারিদিকে। আর এখানেও দেখতে পাচ্ছি যে কাজগুলো কিন্তু হয়। আর এইখানে ছোটো ছোটো এগুলো হচ্ছে 10 ইঞ্চির একটা একটা করে box রাখা রয়েছে, 12 ইঞ্চি তাই তো, তো 12 ইঞ্চির একটা একটা করে সিঙ্গেল box রয়েছে। আর এখানে প্রায় 6খানা রয়েছে সামনেটা রাখা, ওইখানে মনে হয় এগুলো ফোরের মিড বানানো চলছে।
স্টেবিলাইজারের box আছে।
আর স্টেবিলাইজারের box এই পাশটাতে রয়েছে পরপর। আর স্টেবিলাইজার দেখতে পাচ্ছি অনেক রাখা রয়েছে। আর ভেতর দিকে তোমাদের এবার দেখানোর চেষ্টা করবো, যেখানে মেন জিনিসগুলো রাখা রয়েছে, যে box র্যাক ট্যাকগুলো সব রাখা রয়েছে। আর এইখানটা থেকে যদি শুরু করা হয়, এই পাশ থেকে দেখলে বুঝতে পারবে, এই র্যাকগুলোর কিন্তু ফিনিশিংয়ের কাজ চলছে, পরপর হয়, একদম কিন্তু কালার করা কমপ্লিট হয়ে গেছে। এবার হাইসগুলো শুধু লাগানো বাকি রয়েছে, পরপর লাগানো হবে এখানে। আর কিছু এখানে কিন্তু একদম কমপ্লিট হয়ে আছে, যেগুলো কিছু কালার হয়ে আছে, বাদ বাকি কিছু পুরনোও রয়েছে। বাদ বাকি এখানেও তোমাদের দেখিয়ে দিই, এখানেও কিন্তু রয়েছে একটা দাস মিউজিক কিংবা দাস সাউন্ডের এখানেও একটা সেট আপ, এটা মনে হয় 2 এর box হতে পারে, 2 এর বেস টেস হবে হয়তো। আর বাদ বাকি এখানে অনেকগুলো কিন্তু 12 ইঞ্চিরই box রয়েছে, পরপর এখানে 5টা রাখা রয়েছে ওপরে ডবল স্পিকারের box, আর এগুলো কিন্তু 12 ইঞ্চি Speaker লাগানো হবে। আর বাদ বাকি এখানেও রয়েছে, আর সবগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি বারবার। এটাও কিন্তু 12 ইঞ্চি একদম পুরো ফিনিশ করা রয়েছে, কারণ এটা পলিথিন দিয়ে একদম প্যাক করে দিয়েছে। আর বাইরে অনেক রয়েছে পপ বেস, সেগুলো দেখাবো। তার আগে এখানে একটা দেখিয়ে দিই, JBL মডেলের রয়েছে এখানে দুটো স্পিকারের box. আর এরকম কিন্তু অনেকগুলো মাল একদম রেডি হয়ে গেছে, যেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। এখানেও রাখা রয়েছে। আর এই পাশটাই ওইগুলো হচ্ছে তোমার সিঙ্গেল box. তো সিঙ্গেল box কিন্তু পরপর দুটো রয়েছে, এগুলো খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে বললো 2-4 দিনের মধ্যে। আর তোমাদের তার সাথে জানিয়ে রাখি, এখানে কিন্তু প্রচুর পুরনো box রয়েছে, 3-র মিড রয়েছে, আর এই পাশটায় কিন্তু 4-এর বেস রয়েছে, আর 4-এর মিডও রয়েছে। ওই পাশে তোমার দেখিয়ে দেবো। এইটা হচ্ছে কিন্তু এরকম পরপর অনেক box রাখা রয়েছে, যারা যারা নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে। পুরনো box কিন্তু অনেক পেয়ে যাবে, দাদার মোবাইল নাম্বার আমি দিয়ে দেবো। আর এপাশ থেকে তোমাদের একটু দেখিয়ে দিই, এপাশেও কিন্তু রয়েছে, এটা দি মিউজিকের পুরনো ছিল, আর এটা কিন্তু আপাতত বিক্রি রয়েছে। এটা 4-এর মিড, তো এটা দেখতে পেয়েছো ভি স্টাইলে রয়েছে, পরপর দুটো দুটো নিচে চারটে। তো এইরকম box কিন্তু এখানে যেগুলো দেখালাম তোমাদের, এগুলো সব কিন্তু বিক্রি রয়েছে পুরনো মাল। তো যারা চাও অবশ্যই যোগাযোগ করে দাদার কাছে আসতে পারো, আর এসে কিন্তু এখান থেকে মাল নিয়ে যেতে পারো, খুব কম পয়সার মধ্যে দিয়ে দেবে, কারণ অনেক রয়েছে। আর চারিদিকে এখানে তোমাদের যেগুলো দেখিয়েছিলাম এইগুলো কিন্তু বিক্রি রয়েছে। এখানে পরপর এই যে দাস sound দেখিয়েছিলাম, এগুলো কিন্তু সবই বিক্রি রয়েছে, কারণ পুরোনো মাল অনেক রয়েছে গোডাউনের মধ্যে। যারা চাও অবশ্যই এসে যোগাযোগ করো, কিংবা ফোন করেও জানতে পারো। আর যার নেবার ইচ্ছে সে একদম এসে এখানে নিয়ে নিতে পারো। বাদবাকি তোমাদের দেখিয়ে দিই, এখানে কিন্তু রেডি হচ্ছে 3-র মিড। 3-র মিড হবে 6 পিস, এখানে 4 পিস একদম বানানো হয়ে গেছে, আরও কিন্তু বাকি রয়েছে দুটো বানাতে। আর বাদ বাকি এখানে তোমাদের দেখিয়ে দিই, পপ বেস বানানো হচ্ছে। পপ বেস রয়েছে কিন্তু পরপর 4টে, আর এই 4টে কিন্তু একদম প্রায় ফিনিশের পথে। আরও তোমাদের দেখাবো, কারণ অনেক সেট আপ হচ্ছে পরপর, অনেকখানি এরিয়া জুড়ে কাজটা হয়, তাই তোমাদের যতটা সম্ভব আমি তুলে ধরার চেষ্টা করছি। এখানে দেখো এগুলো পপ বেস, আর প্রত্যেকটাই কিন্তু 4টে করে Speaker লাগানো হবে। তোমরা জানো অবশ্যই, তোমাদের দেখিয়েছিলাম যে পপ বেসে 4টে Speaker কোথায় লাগানো হয়, একদম ভালোভাবে তোমাদের দেখিয়েছিলাম। এখানে রয়েছে দুটো, এখানে একটা 3টে, আর এই পাশে একটা 4টে। পরপর কিন্তু এইভাবেই কাজগুলো হচ্ছে। আর অনেক কিন্তু সেট আপ এখানে রয়েছে পুরনো, যেগুলো সব বিক্রি। এখানে একটা রয়েছে, এগুলো কিন্তু বিক্রি রয়েছে। যারা চাও মানে নিতে চাও, যারা ব্যবসা করতে চাও তারা যোগাযোগ করো অবশ্যই। তো তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম যে নতুন তো মাল তোমরা পাচ্ছই, তার সঙ্গে কিন্তু পুরোনো মালও অনেক পেয়ে যাবে। যারা যারা বানাতে চাও অবশ্যই যোগাযোগ করো, আর আসো, এসে দেখে যাও। বাদ বাকি কিন্তু কল্পনা তোমার ক্যাবিনেট সেন্টারে অনেক নাম রয়েছে এই নন্দকুমারেতে। অবশ্যই কিন্তু আমি আসলাম আজকে, এসে দাদা ডেকেছিল, তার জন্য এসে আজকে এখানে তোমার ভিজিট করে যাচ্ছি, পুরোটা তোমাদের দেখাচ্ছি। আরও আছে, তোমাদের জানিয়ে দিই যে ঘাটাল থেকে কিন্তু প্রথমবার কেউ ডাইনামিক বক্স বানানো হচ্ছে। ঘাটালের প্রথম ডাইনামিক বক্স খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে, যেটা কিন্তু অবশ্যই কিন্তু একটা ভালো রকমের বানানো হচ্ছে, আর যেটা এখান থেকেই বানানো হবে, এখান থেকেই যাবে। অপেক্ষা করে থাকো। আর কোন সেট আপ সেটা তোমাদের জানিয়ে দিচ্ছি, জানা sound, যেটা কিন্তু হচ্ছে আমাদের ঘাটালের, অবশ্যই কিন্তু একটা নতুন, আর তার আগে তার ব্যবসা ছিল অবশ্যই, তার সাথে সাথে কিন্তু নতুন আবার সেট আপ করছে। আর দেখা হবে একদম পপ বেস আর তার সাথে কিন্তু ডাইনামিক মিন নিয়ে। তোমাদের আপাতত সেট আপটা দেখিয়ে দিচ্ছি। বেসগুলো এখনও বানানো হয়নি, বেসগুলো ঠিক এরকমই বানানো হবে। আর বাদ বাকি তোমাদের দেখিয়ে দিই মিটগুলো কিন্তু আপাতত প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। তোমাদের বললাম এক্ষুনি যে ঘাটালের যেই ডাইনামিক বক্সটা বানানো হচ্ছে সেটা হচ্ছে কিন্তু এটাই, আর এইটাই কিন্তু ঘাটালকে যাবে। আর এটা একদম প্রায় অনেকটা কাজ হয়ে গেছে, এরপর কিন্তু প্রাইমার হয়ে গেছে দেখতে পেয়েছো। এরপর কিন্তু শুধু রং করা বাকি রয়েছে, বাদ বাকি মাল বেরিয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ যে পরপর কিন্তু চারটে রয়েছে, আর চারটে দিয়ে কিন্তু অনেক কাজ এগিয়ে গেছে। আর তোমাদের ভালোভাবে একটু দেখিয়ে দিই, এখানে নিচে দুটো Speaker, ওপরে দুটো Speaker কিন্তু পরপর লাগানো হয়। এভাবেই কিন্তু টোটাল স্পিকারগুলো লাগানো হয়, আর পরপর কিন্তু চারটা এখানে রয়েছে। আর তার সাথে তোমাদের আরও দেখিয়ে দিই, এখানে কিন্তু যেগুলো পেন্সিল box বলে সেরকম কিন্তু এখানে প্রচুর বানানো রয়েছে। এগুলো হয়তো কোথাও না কোথাও বেরিয়ে যাবে, তো সেগুলো ঠিক জানি না। তো মোটামুটি যতদূর তোমাদের দেখানোর চেষ্টা করছি, পুরোটাই কিন্তু এরকম পেন্সিল বক্সে ভর্তি রয়েছে, কারণ প্রচুর অর্ডার হয়তো কারোর কাছে রয়েছে, তাই কিন্তু এগুলো বানানো হয়েছে। আর এখানে রয়েছে তোমাদের দেখিয়ে দিই, 10 ইঞ্চির কিন্তু এখানে যে পপ বক্সের উপরে যেরকম থাকে মাইনাস তোমার মিটগুলো, সেরকম কিন্তু বানানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছি ছোটো ছোটো, একদম ছোটো ছোটো Speaker লাগানো হবে, 10 ইঞ্চি Speaker. আর এইখানে রয়েছে কিন্তু 10 ইঞ্চির বেস রয়েছে। তো এইরকম একটা দেখতে পাচ্ছি আপাতত, আর বাদ বাকি কিন্তু এখানে দুটো মিট দেখতে পাচ্ছি। বেশ এর উপরে সাজালে কিন্তু ভালো লাগবে। কেউ হয়তো ছোট্ট ব্যবসা শুরু করতে চাইছে, তাই হয়তো এরকম বানিয়েছে, খুব ভালো লাগলো দেখে। আর এইটা হচ্ছে কিন্তু প্লাইয়ের গোডাউন, মানে এখানে কিন্তু প্লাইগুলো থাকে, আর এখান থেকে কিন্তু প্লাইগুলো কাটা হয়। আর প্লাই এইগুলো কাটা হওয়ার পর বক্সগুলোর কিন্তু মাপ আসে, আর এখান থেকে কিন্তু সেই কাটিংয়ের কাজটা হয়। কারণ দেখতে পেয়েছো এখানে একদম লাগানো রয়েছে করাত, আর এইখানে কিন্তু মোটর দিয়ে একদম ফিটিংস করা রয়েছে, যেটা দিয়ে কিন্তু কাটিংটা হয়। এইখান থেকে কাটিং হওয়ার পরেই বক্সগুলো শেপ আসে, মানে যেভাবে কিন্তু শেপ দেওয়া হয় সেই শেপটাই আসে। তো এভাবেই কিন্তু কাজ হয়। সামনে দেখতে পাচ্ছ পুরো প্লাই কিন্তু ভর্তি রয়েছে, পরপর কাজ হয় দাদাদের এখানে, আর বক্সগুলো কিন্তু বানানো হওয়ার পর বেরিয়ে যায়। এটাই ছিল কিন্তু একদম টোটাল কল্পনা কেবিনেট সেন্টারের মধ্যে এটাই পুরো রিভিউ, কারণ এটাই হচ্ছে তাদের গোডাউন, এখানেই কিন্তু কাজগুলো হয়, কারণ এটাই কেবিনেট সেন্টারের মেন যে দোকান সেটাই তো এটা। আর এখানে টোটাল জিনিসগুলো পাওয়া যায়। পুরোনো যেই জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা চাইলে নিতে পারো। আর টোটাল আমি কিন্তু তোমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি দাদাদের, তোমরা যোগাযোগ করো আর আসো, এসে কিন্তু নিয়ে যাও। অনেক কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে পুরোনো জিনিস এখানে।